কথা বলার জন্য এসেছি খানিকটা সময়। বিষয়টা হচ্ছে এই যে, মূর্খ যখন বিত্তবান, মূর্খ যখন বিত্তবান হয়ে ওঠে তখন আমি লক্ষ্য করেছি, আমার সেটা ভুলও হতে পারে, তো আমার সেই লক্ষ্য করে দেখে যেটা আমার অত্যন্ত ক্ষুদ্র এবং নগণ্য জ্ঞানে যেটা আমি বুঝেছি যে তার যেই সময় তার বিত্তশালী হয়ে যায়, কিন্তু মূলত যেহেতু মূর্খ, তারপরে সে ভুলে যায় যে তার অতীত কর্ম, কার্যকলাপ, আচার আচরণ সব কিছুই। সে নিজেকে একেবারেই অন্য গ্রহের অন্য গ্রহের কোনো প্রাণী মনে করে এবং তার মধ্যে এক ধরনের, মানে এটা আমি কীভাবে বলব, তারপরও একটু বলছি, সেটা হচ্ছে একটু ভাব জাতীয় একটা বিষয় চলে আসে। তো এটা আমার কাছে মনে হয় যে এটা যথাসম্ভব হয়তো বা সে শূন্য বা যারা শূন্য ছিল, শূন্য থেকে বৃত্তে পরিণত হয়েছে, সেটারই বহিঃপ্রকাশ হিসেবে নিজেদের প্রেজেন্ট করার জন্যে বা নিজেকে একটু ফলাও করার জন্যে সামনে নিজের মধ্যে যে একটা টাকা অর্জন হয়েছে এবং তার মধ্যে যে টাকার বা বিত্তের মালিক হয়েছে এবং তিনি অনেক কিছুই করে ফেলতে পারেন, কিনে ফেলতে পারেন, এবং কি সুখ দুঃখ সব কিছুই সে ক্রয় করে ফেলতে পারেন, সেটা হচ্ছে তার মধ্যে দেখা যায় কিন্তু। এবং আপনারা আপনারা হয়তোবা দেখেছেন বা আমিও দেখেছি, হয়তোবা খেয়াল করেছেন কিনা জানি না, সেটা হচ্ছে যে তার যে আশপাশে যারা থাকেন, থাকেন বলতে হচ্ছে একটু সম্পর্ক ভালো রয়েছে, বা সেই মূর্খ যখন বিত্তবান, বিত্তবান হওয়ার পরে তার মাধ্যমে যারা একটু তার মাধ্যমে উপকৃত হয় বা উপকৃত হচ্ছে, সেটা অতীব নগণ্য হলেও অথবা কোনো উপকারও হচ্ছে না বা উপকার হবে বলেও মনে হয় না, কিন্তু মানে তার সাথে একটু লিয়াজু করে থাকতে চায়, হ্যাঁ, একটু খাতিরটা রাখতে চায়। তো সেই খাতিরটা আসলে খুব একটা সুখকর না হলেও সেটাতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে, মনে হয় যে আসলে একটু প্রাউড প্রাউড ফিল হয় আসলে নিজেকে। তো এরকমটা আমি দেখেছি। তো আমি সেই দেখা থেকেই বলছি, মূলত চেষ্টা করছি যে হচ্ছে যেটা বাস্তবভাবে যেটা দেখা হয়েছে বা দেখেছি, দেখছি, সেটাই হচ্ছে একটু শেয়ার করতে, বলতে। আমি হচ্ছি বলতে একটু ভালোবাসি, একটু লিখতে হচ্ছে ভালোবাসি। তো লিখতে মন চায়, যদিও খুব একটা লেখাতে আমি ভালো নই, তারপরেও এবং হচ্ছে মন চায় যে হচ্ছে একটু কথা বলি, যাতে মানুষ জানতে পারে যে আসলে এরকমটাও হচ্ছে, মূর্খ যখন বিত্তবান হয় তো তার কার্যকলাপ সবাই যারা আছেন তারা সবাই হচ্ছে নোট না করলেও হয়তোবা কিছুটা মানুষ হলেও সমাজের মধ্যে রয়েছে বা রব থাকবে, এটা সারা জীবনই থাকবে, যারা হচ্ছে এটা লক্ষ্য করবে এবং এ বিষয়ে অবশ্যই কোনো না কোনো স্পিচ রাখবে, কোনো না কোনো কথা বলবে, যৌক্তিক অযৌক্তিক সঠিক ব্যাঠিকটা হচ্ছে ধরা পড়বে তো বা সঠিক মনে হবে না, সেটার দিক থেকে বিবেচনা করে একটু প্রকাশেও এসে বলতে চাইবে। একটু এটা বলার উদ্দেশ্য হচ্ছে একটু ভালো লাগা থেকে যে মানে হচ্ছে এটা এরকমটা করে শেয়ারটা করলে একটু ভালো লাগে যে আসলে হ্যাঁ, এটা বাস্তবিক অর্থে এরকমটা হচ্ছে বা হয়। তো সেটা একটু বলা, সামনে এনে বলা। তো যারা শুনবে হয়তোবা আমার কথায় সেটা মনে হতে পারে যে না, আপনার কথা সঠিক না, ব্যাঠিক। তো আমি আমার মতামতগুলো আমি সামান্য জ্ঞানে যতটুকু বুঝি ততটুকু ততটুকু থেকে হচ্ছে বলি। তো সেটা অনেকের কাছে সেটা সঠিক নাও হতে পারে, কিন্তু বাস্তবিক অর্থে যতটুকু আমার কাছে মনে হয় ততটুকু হচ্ছে একটু বলা, জানানো, সেটাই, এই হচ্ছে ব্যাপারটা। তো ধন্যবাদ আমার কথা শোনার জন্য।